আবার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, আমি আল্লাহ বলে দিচ্ছি, চারটা দফা তুমি চালু করবে, চারটা আইন চালু করবে। 1 নম্বর, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, ন্যায়ের আদেশ করবে, অন্যায়ের বারণ করবে। এই চারটি কাজ যদি কোনো জমিনের সরকার কায়েম করে, এটা কোনো তোমার দায়িত্ব। কারণ আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে আমার আদেশ, বড় ধরনের আদেশ তোমাকে দিয়ে দিলাম। তুমি সরকার হওয়ার সাথেই তোমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, আর ন্যায়ের আদেশ করতে হবে, অন্যায় বারণ করতে হবে। কার কথা? আল্লাহর কথা আমরা কবার লেগে আমরা হয়ে গেছি রাজাকার। এই কথা কোন লেখা? অন্য সম্প্রদায় বহু ইসলামী দল আছে, কিন্তু তারা তো কয় না। কথা কোন না? এখন বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা যেভাবে জেল খাটলো, মরলো, এরা যত গুম হলো, খুন হলো, বিএনপিরা যত গুম হলো, খুন হলো, তাহলে সব মুন্সিরা, সব ইমানদাররা যদি একই কথা বলতাম, আমার দেশে একজন বিএনপির নেতা জামাতের নেতাকে ফাঁসি দেওয়ার সাহস পেত না। কি? এই যে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম শোনেননি? চট্টগ্রামের 10,000 বছর চেষ্টা করলেও বিএনপি ওই শক্তিধর নেতা বানাতে পারবে না। জামাতের নিজামী, সাইদি, মুজাহিদের মতো যত মীর কাসেম আলীর মতো যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, গোলাম আজমের মতো সোনার টুকরা মানুষগুলিকে 20,000 বছর চেষ্টা করলেও ওই রকম লোক আমরা তৈরি করতে পারবো না। আমাদের দাবি ছিল আল্লাহর আইন সমাজে চালু করব। এই চালু করার কথা আমরা বিশ্বাস করি না। অনেক রাজনৈতিক দলেরা আমাদের সাথে বিচি খেলতায়, হ্যাঁ, তোমরা আবার আল্লাহর আইন চালু করবার চাও, কি দরকার? তে তুমি খুতবা শোনো, খুতবা তো বোঝনি। খুতবার 3 নম্বর বক্তব্য, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। সানি খুতবাত ইমাম সাহেবরা তেলাওয়াত করে, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করার বিরোধিতা করবে, আমি নবী বলে দিচ্ছি, সে যেন আল্লাহর বিরোধিতা করলো। হুজুর, জোরে কন ঠিক?
ওরা শুনুক বারে, কাল্লা সকালে মনে করতে বোধহয় মানিচ্ছে না। কথা কন, এরকম প্রতি শুক্রবার এই হাদিস খুতবার তেলাওয়াত হয়। ইমামগুলি যদি শ্রদ্ধা ভরে যদি মুক্তাদিরকে হাতে কলমে বুঝা দিত, মোতাল্লিক বুঝা দিত, বড় বড় নেতৃস্থানীয় লোকদেরকে বুঝা দিত, ওই বায়তুল মুকাররমে সচিব, আমলা, টিওনো, ওসি, ডিসি, সেনাপ্রধান, নৌবাহিনী প্রধান, ওরা সব নামাজ পড়ছে, কিন্তু একদিন ওটি কর ওই জন্য তোর অর্থে বুদ্ধি করে আমাকে শেষ করে দিয়েছে। হুজুর টুজুর কিছু মানেনি, ধর জেলত তোল, ধর জেলত তোল। ওই জেলখানার বিছনা ছুঁয়ে যাচ্ছি আমরা। কতক্ষণ আমারই বিশ্বাস হয়নি যে হাসিনা চলে যাবে ইনকা। হাসিনাও বিশ্বাস করছেন না যে আমার ইনকা হবি। এই ভাত পাতিলত আছে, তরকারি পাতিলত আছে, থুইয়ে দে ধুতি ফিন্দে যাওয়া লাগবে, ওই জীবনে জানি। এই কথা কন না কা? রাজাকার উঠে কোয়া লাগবে না, রাজাকার মানুষ চেনে কাক? আমরা দেশত চিনি রাজাকার, রাজাকার কয়া লাভ হবে না, মৌলবাদী জঙ্গি কয়া লাভ হবে না। এখন বাংলাদেশের মানুষ সচ্চার, ওই আগেকার মতো ওই বুদ্ধি এখন বাংলাদেশের মানুষ আগে ছিল অবোধ, এই 16 বছরের চালাক হয়ে গেছে। এক বাপের 3 বিঘা জমি, কয় বিঘা? আর একটা গাভী আছিল দুধের গাভী, বাপ মরে গেছে, তেন মাও মরে গেছে, তেন দুই ভাই জমি 1.5 বিঘা করে বাটে লেছে, 3 বিঘা জমি 1.5 বিঘা করে বাটে লেছে। এক গায়ে আছে, তে বড় ভাই না চালাক, ছোট ভাই না অবোধ। প্রত্যেকটা অবোধ স্বামীর বউ কোনো চালাক, এটা আল্লাহর একটা আইন। প্রত্যেকটা অবোধ যারা পুরুষ তাকে বউ হয় চালাক, তাছাড়া ওই তো করে খাবার পারবে না। আর ভেমুর শেষ করে দিই বড় ভাই। হ্যাঁ, কথা কন। এখন এই বড় ভাই কছে, ভাই তাহলে গরু বাঁচালি, তোর অবোধ করতে লে ভাই লে। তোর বড় ভাই কছে, আমাকে তাহলে পাছা সাক্কা দে, আর তুই লে আগা সাক্কা। এখন রাত্রে বসে ভাত খাচ্ছে আর করছে বড় ভাই ছোট ভাই, ভাই তুই যদি গরু না খিলে গরু বাজা গেলে দাম কমে যাবি রে। কি চালাক দেখেন এই অবোধ ভাই পাগল। এই কথা শুনে প্রতিদিন 2 বস্তা করে ঘাস কেটে গরু খিলেছে। পাও 15 দিন পরে কে পচে ঘাও হয়ে গেছে। ওর বউ এখন করছে, তোমার কি মাথা ঠিক আছে? করছে কে? তে তুমি গরু ঘাস খিলাও আর ওই বিকেল করে দুধ দুয়ে লেদা চাল দিয়ে খায় আর বাজারত বেচে, তোর লাভ কি? কথা কন। তে শোনো, তুমি কবে কাল সকালে যে ভাই গরু জমি যেহেতু বাঁচে লিছি, গরু অঙ্কে বাঁচে নেবো, তুই মধ্যে দেখ কাটে, তুই পাছা ধাক্কা লি বলে আমাকে আগের ধাক্কা দে, আমি গরু খিলামো, লাদ লুদ যা হবি ঘুঁটে শুকে চা লাখ বিক্রি দেবো। এই কথা যখন ওই বড় ভাই কছে, বড় ভাই এখন করছে, কে রে এই বুদ্ধি দিল, মনে মনে করছে, এই বুদ্ধি দিল কে রে? কতক্ষণ তখন এক ভাইক ডাকিলে তো করছে, ভাই তোকে আজ থেকে 1 কেজি দুধ দেবো ভাই।
কথা কন, করছে 1 কেজি দুধ দেবো, করছে দুধ আমার লাগবে না, তুই কাটিয়ে দে তো। ওই যে বউ অবধ স্বামী তো বউ যেটা কত গুণ ওটাই মানিচ্ছে। ওই জানে যে বউ আমার থেকে চালাক, এরই কথা না শুনলে আমার সংসার থাকবে না। তা আমরা বাংলাদেশ বাঁচা নিলে হবে না, এবার কাটিয়া বাঁচা নেবো। কাটিয়া তুই পাশালে আমি আগা ধাক্কা নেবো। এই কথা কয়। হ্যাঁ, এই বাংলাদেশের যত ভোটার আছে, সাধারণ লোক ভোটার, মূলালা, আলুআলা, কপিআলা, ভ্যানআলা, রিক্সাআলা, ইজি বাইকআলা, সিএনজি আলা, তারপর হাঁস আলা, গরু আলা, এ বাগুন আলা, আলু আলা, এগুলো মোট ভোটার। আর যারা বড় বড় অফিসার, বড় বড় লোক সরকারের পদে আছে, এরা জীবনে ভোট দেয় না, এরা ভোট দিতে পারবে না। এরা করে কি, এই গরিবের থেকে হইলে খাদ্য নিয়ে যায়, নিয়ে যায়, আমরা মোট খাদ্যকে মুখত তুলে দিই, ওরা খায় আর সংসদের যা খালি গায়ে দেয়। এই কথা কয়। এবার ধান্দা শেষ। এবার এমন ভোট হবে, যদি কেউ দুর্নীতি প্রমাণ হয় যাবজ্জীবন জেল করবি এই ডক্টর ইউনূস। আমরা 16 বছর ভোট দিতে পারিনি। বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক আছে, 16 বছর আগে ভোটার হতে আজ পর্যন্ত ভোট দেওয়ার পারেনি। আমাকে মোবাইল করে কয়, হুজুর এইবার যদি ভোট হয় সঠিক ভোট দিয়ে এসে রাত্রি বিয়ে করবো। না, মানুষ খালি সুখে আছে এইবার। তাও যদি না পারেন, আপনি অনুরোধ করছি, কোরআন শরীফে নয়, আল্লাহর নবী হাদিস শরীফে বলছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আচ্ছা, নামাজ রোজা হজ যাকাত করে জিকির আজকার করে যদি আল্লাহর বিরোধিতা করা হয়, ওই কি কবুল করবে? না। তা আমাকে দ্বারা তাই হচ্ছে তো, জুম্মাত নামাজ পড়ছে মনে হচ্ছে কি আল্লাহু আকবার, এত হিসাবে হিসাবে নামাজ পড়ছে, জুম্মাতে বাইরে হাজার করতে শোন, যত যা হোক ভোট আসল জায়গার দেওয়া লাগবে, কোনটি দেওয়া লাগবে, আমি যেটা কমর সেটা দেওয়া লাগবে। কথা কন। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা মাইদার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, দুনিয়ার ইমানদারেরা আল্লাহর বিধান সমূহ কায়েমকারী হয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। ইমানদারক বলছে কার বিধান কায়েমকারী? তাহলে বাংলাদেশে যতগুলো ইমানদার আছে সবাই দরকার, কথা ঠিক কিনা? এর জেনারেল বক্তব্য কার?
প্রত্যেক ইমানদারের দায়িত্ব আল্লাহর আইন কায়েমকারী হওয়া।
রাইট।
কথা বল।
রাইট।
আচ্ছা বলেন তো, আপনার নাম কি বলেন?
এমডি জাহাঙ্গীর হোসেন।
জাহাঙ্গীর হোসেন। আর আপনার সভাপতির নাম কি? মোশাররফ। ভাই, আপনার নাম কি?
আব্দুস সালাম।
আব্দুস সালাম। আপনার নাম? মহতাবউদ্দিন। এই যে চারটা ভাইয়ের নাম শুনলাম, এখন চারজনের আমাশয় হচ্ছে। কি হচ্ছে? আমাশয়। উনি গেছেন ডাক্তারের কাছে, ওনার কছে ফ্লাজিল খান, এনাক কছে, ইনি কছে আমার ইয়ে হচ্ছে আমাশয়, এনাক কছে অ্যামোডিস খান, ইনি গেছেন, এনাক কছে আপনি ফিলমেট খান, উনি গেছেন, ওনাক নীলিগ্রাম দিছে। এই চারটা ট্যাবলেট, চার নাম, চার কোম্পানির ওষুধ, কিন্তু গ্রুপ এক। গ্রুপ হলো মেট্রোনিডাজল। কথা ঠিক কিনা? এই মেট্রোনিডাজল গ্রুপের কাজ হলো আমাশয় ভালো করা। কথা বলেন, যে কোম্পানির ওষুধ হোক, গ্রুপ যে মেট্রোনিডাজল, খালি আমাশয় ভালো। যে আমরা বাংলাদেশে 242টা দল আছে, এই তবলিগ, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, গণ অধিকার, মান্নার, এটা আপনাকে শিবগঞ্জের মান্না, মরদ আছে এবারে, সেই মরদ, তাই না? ওনা কেন এদিকে আনা জানা কেন? সেই মরদ। তারপর আরেকটা মাহমুদুর রহমান আছে, সাংবাদিক নাই? ওর ইয়ার কি বাঘের বাচ্চা রে, আমার দেশ পত্রিকার সম্পাদক, মরদ একটা রে। এরা আসছিল কোনটি লোকেরে, ভয়ের চোটে কেউ কথা কবার পারেনি, এখন খালি বাটাম ফেটে ফেলে দিচ্ছে। কথা বল। বাংলাদেশে এক কৃতি সন্তান, অমুসলিম ভাইদের একজন লোক, নাম হলো পিনাকি।
পিনাকি ভট্টাচার্য, ইয়েস।
ই আরো কি রে? ই মনে হয় জামাতের আমির। কথা কয়। যে বক্তব্য দেয়, উনি বলেছেন, বাংলাদেশে যদি সুস্থ চরিত্রের লোক তৈরি করতে চাও, দুটা দলই আছে এই বাংলাদেশে ভালো মানুষ তৈরি করা। না, আমার বললাম না, হয়তো বললে কেউ খেপে দেবে। হ্যাঁ? কি হিন্দু মানুষ করছে, যদি সন্তানক মাদ্রাসাত পড়াবারও না পারো, তাও শিবিরত ঢুকে দাও, সোনার টুকরা বানাবে। আল্লাহু আকবার। এই লোকগুলা আজ দীর্ঘ 20 বছর, 18 বছর হলে বিদেশের মাটিতে পড়ে আছে, কথা ঠিক কিনা? আমার বিশ্বাস, ওই পিনাকি যদি বাংলাদেশে নিয়ে এসে উপদেষ্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো তো 15 দিনের মধ্যে দেশ ঠান্ডা করে দিল। হ্যাঁ, কথা কন। আমরা জীবন শেষ করে দিয়েছি ভাই। এই বাংলাদেশে লক্ষ লক্ষ বিএনপির কর্মী, জামাতের কর্মী ধরিয়া মারিয়া খুন করে শেষ করে দিয়েছে, কথা ঠিক কিনা? আমাকে লোক জেল, আমি 14 বার জেলে ঢুকেছি, তাও লোকজন কয়, "হুজুর, জেল খাটা সুন্নত।" কেন দাড়ি রাখিছি টুই মাছ।